আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে হাতের বৃদ্ধা আঙ্গুলে ফু দিলে যে কেউ আপনার বশ হবে, আপনার বাধ্য হবে, আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনার কথা মতো চলবে এবং আপনাকে পাগলের মতো ভালোবাসবে। হ্যাঁ সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, শিখিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা এই আমলটি করতে পারেন খুব সহজেই। তো যারা যারা এই আমলটি করবেন আর তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করবেন। আমি আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেন। আর যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যাবেন। সম্মানিত দর্শক, আমরা এই আমলটি কখন করব, কিভাবে করব, এ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এই আমলটি করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই, আপনি যখনই সময় পাবেন তখনই করে নেবেন। হ্যাঁ, এখানেও শর্ত হচ্ছে আপনাকে পবিত্রতা অর্জন করে এবং পবিত্র স্থানে বসে এই আমলটি করতে হবে। অনেক সময় দেখা যায় আমরা অপবিত্র অবস্থায় আমল করে থাকি, এই আমলগুলো কিন্তু আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আপনি যেই উদ্দেশ্য নিয়ে আমল করতেছেন সেই উদ্দেশ্য পূরণের জন্য অবশ্যই আপনাকে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে আমল করতে হবে এবং নিয়তটা সহিশুদ্ধ করে নিতে হবে। তার আগে আমি বলে নেই, যদি আপনারা নিয়ত সহি শুদ্ধভাবে না করতে পারেন তাহলে কাজ হবে না। আর এটা হচ্ছে যেই সূরার মাধ্যমে আপনারা আমলটি করবেন ওই সূরাটা 100% আপনাদেরকে সহি শুদ্ধভাবে পড়তে হবে। হ্যাঁ, আগে সহি শুদ্ধভাবে পড়তে হবে, তারপরে আপনারা আমলটি করতে পারবেন। তো আমরা প্রথমে সূরাতুল ইখলাস আমরা তিনবার পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো এরকমভাবে সূরাতুল ইখলাস সহিহ শুদ্ধভাবে শিখে নেবেন। তারপর কাজ হচ্ছে পবিত্র হয়ে পবিত্র স্থানে বসে প্রথমে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন।
যে দুরূদ শরীফ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন। তারপরে আপনাদেরকে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে তিনটি ফু দিতে হবে ওই বৃদ্ধা আঙ্গুলে, ঠিক আছে? এই যে বৃদ্ধা আঙ্গুল, ডান হাতের এই বৃদ্ধা আঙ্গুলে আপনাদেরকে তিনটি ফু দিতে হবে। প্রথম একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ শরীফ পাঠ করবেন, একটি ফু দিবেন, আবার পাঠ করবেন, আরেকটি ফু দিবেন, ঠিক আছে? তো এরকমভাবে বৃদ্ধা আঙ্গুলে আপনাদেরকে তিনটি ফু দিতে হবে এবং শেষে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এই আমল করলে কি ওই ব্যক্তি বশ হয়ে যাবে, এরকম কিছু না। আপনি ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে এই আমলটি করবেন। হ্যাঁ, ওই ব্যক্তিকে উদ্দেশ্য করে যে আমি অমুককে আমার বশ করতে যাচ্ছি, আমার বাধ্য করতে যাচ্ছি, এরকমভাবে ওই ব্যক্তিকে স্মরণ করে আপনার এই আমলটি করবেন। আপনার স্বামী, আপনার স্ত্রী, আপনার প্রিয় মানুষ, আপনার কাছের মানুষ, দূরের মানুষ, আপনার পরিবারের মানুষ, যে কাউকে আপনি বশ করতে পারবেন তার কথা মনে করে এই আমলটি করবেন। ইনশাল্লাহ কাজ হবে যদি 100% আপনারা মনোযোগ সহকারে এবং সহি শুদ্ধভাবে আমলটি করতে পারেন। তো যারা যারা এই আমলটি করবেন অবশ্যই কমেন্ট করবেন, কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।